চললাম মন্দিরে, মন্দির থেকে এসে আবার আপনাদের সামনে যতটা পারি তুলে ধরবো।
এস গন্ধ পুষ্প বিল্ল।
লাল পায়ে ছবি উঠবে, আসো।
তো দরকার,
কোনো ব্যাপার না।
এই তোমরা সবাই আবার আসবে। হ্যাঁ, তুমি
আমি কাকিমার সঙ্গে আছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ভালো খেয়েছি।
ভালো খেয়েছো?
একটা কালো।
হ্যাঁ। নমস্কার, আমি Tapati, Tapati creation a simple housewife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো শুভ বিজয়া সকলকে জানাই। আর আমি আজ তুলে ধরবো আমার বাড়িতে যে মহাষ্টমীর ব্রত পালন করেছিলাম অষ্টমীর দিন, তারই কিভাবে পালন করলাম মহাষ্টমীর ব্রতটা সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হয়ে গেল, যে পুজো গেল, এডিট করলাম, তবে আপনারা সবাই এটা দেখুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো অষ্টমীর দিন আমি সকালে স্নান সেরে রেডি হয়ে এই যে ডালা সাজিয়ে নিয়ে চললাম মায়ের কাছে পুজো দিতে। এই ডালাতে আছে 16টা পান, 16টা কলা, 16টা সুপুরি, 16টা বাতাসা আর আলতা সিঁদুর আর 16টা সন্দেশ। এটা হলো দুটো আলতা, দুটো সিঁদুর, একটা মাকে নিবেদন করবো আর একটা আমাদের বাটাতেই থাকবে। মায়ের কাছে পুজো দিয়ে নিয়ে আমি এই ব্রতটি পালন করব। চলুন দেখতে থাকুন। এই উমা, তাকাও একবার। এই তুমি তাকাও।
বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম এস গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি হ্রিং ভগবতী মঙ্গলময়ী দুর্গায় বিপদনাশিনী দুর্গায় নমো নমঃ। সবাই বললাম।
তো পুজো সেরে অঞ্জলি দিয়ে বাটা নিয়ে চলে এলাম বাড়িতে। এবারে সবাই একে একে আসবে, তার আগে চলুন বাটাটা রেখে দিই। আমার যেখানে আজকের আয়োজন হচ্ছে রান্না বান্না, তো সেখানেই বাটাটা এখন রেখে দেব। তারপরে একে একে সবাই আসবে। আর এদিকে শিপ্রাদি কি রান্না করছে চলুন, শিপ্রাদি বলতে আমাদের যে সবসময় আমার অনুষ্ঠানে রান্না করে থাকে। এই যে আলুর দমটা হয়ে গেছে, আলুর দমের রঙটা দেখুন কত সুন্দর হয়েছে না। পুজো উপলক্ষে যে কোনো কিছু করলেই কিন্তু দারুণ হয় না, খেতেও ভালো লাগে আর খুবই টেস্টফুল হয়। যাই হোক, এই যে ছোলার ডাল হয়ে গেছে, লুচি আলুর দম ছোলার ডাল, এই হলো আজকের আয়োজন। তো এইদিকে ধীরে ধীরে সবাই চলে এসছে।
এই ক্যামেরাম্যান এসে গেছে, সবাই হাসো। কার কার শাড়ি উঠলো নিচে বলো।
সোনা দি প্যাকেটটা দাও তো, এই যে টেবিলে মামিকে প্যাকেটটা দাও, ওই ওখানে একটা প্যাকেট দাও।
পাগুলো সবাইকে এক জায়গায় করতে বলো তো, লাল পা উঠুক।
আচ্ছা, কেন কি হয়েছে?
তাই এই অনুষ্ঠানটাই তো এটা, তাই না বলো?
করো।
আমাদের অনুষ্ঠানটাই তো এটা। সন্ধ্যা দিয়ে আসো এইখানটায়, লাল পায়ে ছবি উঠবে, আসো। হ্যাঁ, রাস্তায় জমা জমেছে না, ওদের অবস্থা ওইদিকে তাকাও, ওইদিকে। বলে কি কখন যে ট্রেন স্টেশনে দাঁড়িয়েছে, ট্রেন নেই। হ্যাঁ,
মিষ্টি কটা দেবো?
ওরে বাবা না, গলা জ্বললে দেয় আলুর দমের
খেতে কেমন হয়েছে মামি?
খুব ভালো হয়েছে, স্বাদ হয়েছে, কিন্তু আলুর দমটা হেভি দম আলুর
আরে বাবা, হেভি লাগছে।
কিন্তু এটা কি তুলছো তুমি? মাখামাখি তুলবে? এটা কি মাখামাখি?
হ্যাঁ, মাখামাখিটা তুলবো। তোমার এটা তো গলাগলি হলো, এটা তো গলাগলি হলো। নাও মাখাও।
গালে মাখাও, ওর মুখটা নাও, ওর মুখটা নাও। বাটিটা দাও।
হ্যাঁ, কে নতুন আবার এসছে? যেই এসছো নতুন, আসো আসো।
সবাই কি আমার গালটাই পেয়েছে নাকি?
তুমি তো নতুন।
কারোর গালে দেইনি।
ও আচ্ছা আচ্ছা, ওর বোন।
নতুন বউ রয়েছে তাকে
দিচ্ছ দীপা, ভালো করে মাখাও, নতুন বউকে পেয়েছো।
ওই যে উনি মাখিয়ে দিচ্ছে বেশি করে।
কাজই
আমি ধরি না পুরোটাই পড়ে যাবে।
হ্যাঁ তুমি ধরো,
ক্যামেরাম্যানই প্লেস পাচ্ছে না।
আমাদের সোনার গাল পুরো ফাঁকা। না
এটারও তো দরকার, এটারও তো দরকার।
কোনো ব্যাপার না।
এই তোমরা সবাই আবার আসবে। হ্যাঁ বুচিরটা বেশি উঠেছে দেখি।
আমারটা বেশি উঠেছে।
এই তো মাখাও মাখাও মাখাও। হ্যাঁ ভিতরে ভালো করে মাখাও, যারা পড়তে ভালোবাসে। হ্যাঁ যে কার সাথে আছো তুমি?
আমি কাকিমার সঙ্গে আছি, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? হ্যাঁ অনুষ্ঠানটা ভালো লাগে না?
হ্যাঁ
তবে খুব আনন্দ হয় না?
আরে দাও দাও।
এইদিকে অনেকেই তো খেয়ে চলে গেছে, তখন কিছু লুচি ভাজা হয়েছিল, এখন আবার লুচি ভাজা হচ্ছে। গরম গরম লুচি ভালো লাগে, লুচি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, তাই না? এই যে শিপ্রাদি বেলছে, আর একদিকে ভাজছে, আর একদিকে হলো তেল গরম হচ্ছে আর কি।
পরিবেশন করার লোক আমাদের পরিবেশন করছে।
এই দাও থালাটা আগাও।
আগিয়ে দিয়েছি, কিন্তু বড়দি ভাই চারটে দিয়েছে কেন?
ওটা নিয়ে থাক, সবাই উঠে চলে যাবে, তুই তারপরে খাবি।
করে খা।
তুমি এটা কমাও, দুটো দাও।
কেন
হাই ফ্রেন্ডস, এই দেখো শুভ
আমি তো খাই না, জানো তো, তেলে ভাজা।
একদিন খেলে কিছু হয় না।
অষ্টমীর একদম
তো আজকে আমাদের বাড়িতে আছে আমার মহাষ্টমীর ব্রত।
ওকে তুলবা না, একে তুলবা না।
এই যে সবাই এসছে, সবাইকে আনন্দ করেছি। এটা সব আমাদের এই ওদেরই অনুষ্ঠান, প্রত্যেক বছর হয়।
বলে এটা প্রতি বছর হয়।
এই আনন্দটা একটু দেখো, সবাইকে একটু ঘুরে দেখো। তোমরাও এই অনুষ্ঠানটা একবার করবে, খুব ভালো লাগবে।
এ আগে সর, আগে আলু দমটা।
এই খাও, আমি যাই এবার।
ও কাকিমা আলু দমটা আগে সরো।
ও কাকি একটু রান্না বান্না কেমন হয়েছে বলো আমাদের শিপ্রাদি? কেমন দারুণ হয়েছে?
দারুণ দারুণ
কোনটা গো? ও আচ্ছা, কেমন খেয়েছো?
দারুণ রান্না হয়েছে,
ভালো খেয়েছো? আচ্ছা, এই পুষ্পি ভালো লেগেছে? এই যে বুনু ভালো লেগেছে? ঝুনু ভালো খেয়েছো? আচ্ছা, হ্যাঁ তবে বলে আমার মুখটা দেখাই নাই।
খুব সুন্দর হয়েছে। না, মিষ্টিটাও ভালো খেয়েছি, একটা লাল একটা কালো, মানে সাদা।
ভালো খেয়েছো? হ্যাঁ তবে ম্যাচিং হয়ে গেছে। ভালো লেগেছে তোমার প্রথমবার এসে আমাদের বাড়িতে?
এখন আছে, এখন আছে, এটা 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 এটা
আচ্ছা, আচ্ছা, এই যে
একটা লাল একটা সাদা। কতটা ঢোকে দেখো, কিভাবে খাচ্ছে দেখো। অত বড় হা হয়নি, পুরো।
ঢোকে তুমি তো বললা।
বিউটি তো লজ্জায় মানে হাঁটা করলো কি ও।
এই তো
বাড়ি গিয়ে আস্তে আস্তে খাবো। দাও তাড়াতাড়ি, নাহলে ওখানে বসে খা। পুরো
আমরা সবাই খেতে বসেছি। পিয়ালি
বাড়িতে আছে মহাষ্টমীর ব্রত। তো এই যে সবাই আলতা সিঁদুরের এটা একটা ব্রত থাকে, 16টা পান, 16টা কলা, 16টা সুপুরি আলতা সিঁদুর দিয়ে মায়ের কাছে পুজো দিয়ে এসেছি। তো এবারে আটা আনার পরে যে সবাই মিলে আলতা সিঁদুর পরে নিয়েছি, হ্যাঁ, সিঁদুর টিঁদুর খেলা হয়ে গেছে, এবার সবাই খেতে বসেছি।
খেলে নিয়েছি।
একটুখানি সামান্য আয়োজন, লুচি, ছোলার ডাল, আলুর দম। লাগলো এই আয়োজন।
লুচিটা আনেন।
কেমন লাগলো এই অষ্টমীর ব্রত পালনটি অবশ্যই কমেন্ট করে বলবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।